সকলকে জয় যিশু, হালেলুয়া। আমার নাম তৃষা মণ্ডল, আমার বাড়ি সরিষার নওশা। তো আজকে আমি বলবো আমার জীবনে আমি প্রভুকে কিভাবে পেয়েছি আর প্রভুর পথে আমি কিভাবে এসেছি। আমি আমার সন্তান যখন 6 মাস, তখন হচ্ছে ওর পুজো হবে, মানে পুজো যাওয়ার কথা বড় কাছারি। তো ওর তখন হচ্ছে বড় কাছারিতে যাবো বলে, মানে অন্নপ্রাশন হবে, সমস্ত জায়গায় ইনভাইট করা হয়ে গেছে, সমস্ত জায়গায় মানে আগে থেকে বুকিং করে টাকা পয়সা সব কিছু দেওয়া হয়ে গেছে। ও তখন এক সপ্তাহ আগে, অন্নপ্রাশনের এক সপ্তাহ আগে সবাই চোখে চোখে রাখা সত্ত্বেও ও কিভাবে খাটে থেকে পড়ে গিয়ে ওর হাতটা ভেঙে যায়, মানে হাত আর ওই ঘাড়ের জয়েন্টের জায়গাটা, কলার বোন, ওই জায়গাটা ভেঙে যায়। তো তখন আমি মানে আমরা কি করব তখন, এবার ওইটুকু বাচ্চা অপারেশনে, তখন মাথায় অনেক রকম খারাপ খারাপ চিন্তা আসছে। তো আমার ননদ পাপিয়া, সে এই মিনিস্ট্রির সাথে যুক্ত ছিল, তখন সে প্রার্থনা করেছিল। এবার আমি তখন এত কিছু জানতাম না, এই প্রভুর পথে আমি ছিলাম না। তো আমার ননদের প্রার্থনাতে আমার সন্তানের হাত, মানে ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে না, কিন্তু 1 মাস টাইম লাগবে। সেখানে এক সপ্তাহের মধ্যে আমার সন্তানের হাড় জুড়ে যায় এবং সমস্ত কিছু আবার ভালো হয়ে যায়। তো এটা আমি এখান থেকে একটা শিক্ষা পেয়েছি যে প্রভুর দয়াতে এই জগতের যে অনুষ্ঠান, জগতের যে বড় কাছারি, যে শয়তানের যত আরাধনা, এই সব কিছু থেকে যাতে আমরা সরে আসি, তার জন্যই ঈশ্বর এই সন্তানের হাতটা মানে ভেঙে দিয়েছিল, কিন্তু তিনি তারই দয়াতে আবার ফিরে জুড়ে গিয়েছে। তার জন্য মহান ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপরে আমাদের এই মিনিস্ট্রিতে যে সন্ধ্যাবেলা 6টা থেকে কনফারেন্সে প্রার্থনা হয়, সেই প্রার্থনাতে আমি তাও যুক্ত হইনি, আমার ননদ যুক্ত ছিল। কিন্তু হচ্ছে আরেকবার আমার মেয়ে যখন 1 বছর, যখন 1 বছর বয়স ও তখন এরকম শীতকালে, ঠিক আগের বছর জানুয়ারি মাসে, ওকে আমার শাশুড়ি মা চুল কেটে দিচ্ছিল, আর ও বসে থেকে থেকে না হঠাৎ পড়ে যায়, মাথা ঘুরে কি কিভাবে জানি না। আর আমি যখন ওকে তুলতে যাই, আমি দেখলাম ও খিচে উঠে ওর গাল থেকে গাঁজা বেরোচ্ছে, আর কোনো সেন্স নেই, গোটা শরীর শক্ত হয়ে গিয়েছে। ওর তখন থেকে 1 বছর বয়স। ওই অবস্থাতে আমরা কি করব, কোথায় যাব? ওর ডাক্তারকে ফোন করেছি, সেই ডাক্তার বললেন যে তোমাদের যখন এত এমার্জেন্সি তোমরা হসপিটাল নিয়ে চলে যাও। তখন আমরা ডায়মন্ড হারবার হসপিটাল নিয়ে যাই। তো আমার এতটাই মানে প্রভুর দয়া যে ডাক্তারের সামনে আবার ওরকম খিঁচুনি হয়েছে, গাল থেকে গাঁজা বেরোচ্ছে। তখন ডাক্তার ওই বিভিন্ন রকম মাথার স্ক্যান দিল, সমস্ত ব্লাড রিপোর্ট দিল। আমরা তখনও ঈশ্বরের পথে আমি তখনও মানে হয়নি কনফারেন্সে। তখন আমার ননদ বললো, তুই একবার যুক্ত হয়ে দেখ। তখন ডাক্তারের গায়ে থার্মোমিটারে মেপে দেখলো 104 জ্বর। আবার 1 ঘন্টা পরে আবার মেপে দেখলো 104 ওভার হয়ে যাচ্ছে, জ্বর কিছুতেই কমছে না। তখন এবারে 6টা তখন বাজে, আর আমার ননদ তখন এই মিনিস্ট্রির কনফারেন্সের সাথে আমাকে যুক্ত করালো। ডাক্তার ইঞ্জেকশনও দিয়েছে, তাও জ্বর কমেনি, 104 বেড়েই যাচ্ছে জ্বরটা। তখন 6টার কনফারেন্সে আমি যুক্ত হলাম ওই হসপিটালের বেডে বসে। সেই প্রথম আমার ওই কনফারেন্সের সাথে যুক্ত হওয়া। এবং ওই এক প্রার্থনাতে আমার সন্তানের জ্বর কোথায় চলে গেল। আমি 4 দিন ভর্তি ছিলাম হসপিটালে, আর একটা বারের জন্য জ্বরও আসেনি। সমস্ত ব্লাড রিপোর্ট ভালো, মাথার স্ক্যান ভালো, সমস্ত কিছু ভালো, একদম নর্মাল, আর কিছুই করতে হয়নি স্যারের একটা মাত্র প্রার্থনাতে। তখন থেকে আমি বুঝেছি যে আমাদের স্যারের প্রার্থনা কতটা শক্তিশালী। জয় যিশু, হালেলুয়া।